মার্কিন যুক্তরাষ্ট্রের নামকরা সাময়িকী ফোর্বস রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আবারও বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি নির্বাচিত করেছে। মার্কিন মুলুকের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে টপকে প্রথম স্থানে রয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রভাবশালীর তালিকায় তৃতীয় স্থানে রয়েছে জার্মানির চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল। তার ঠিক পরেই রয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বর্তমানে বিশ্বের নবম ক্ষমতাধর ব্যক্তি হিসেবে বিবেচনা করেছে ফোর্বস। তালিকার শীর্ষ অবস্থানটি টানা 3 বছর ধরে ধরে রেখেছেন পুতিন। গত বছরের তালিকায় তৃতীয় স্থানে ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট বারাক ওবামা। এবার তার স্থান হয়েছে 48 নম্বরে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।